তারপরে রয়েছে পনির। পনিরটা মানে এতটাই বড়, মাছের যে দাগার পিসগুলো হয় না, মানে সেম টু সেম ওইরকম বড় বড় পনির। ক্যামেরা ঘোরাতো।
On. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the
সকাল থেকে দেখতেই পাচ্ছ কোনো কথা বলছি না, কিছুই বলছি না, চুপচাপ রেডি হচ্ছি। মানে দেরি হয়ে গেছিলো গো। যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কি বৃত্তান্ত সবকিছুই জানতে পারবে। তো সকাল থেকে টাইম পাইনি বলে শুধু ভিডিওটাই শ্যুট করে রেখেছি। একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করতে আসলাম। কি বলতো, যাচ্ছি হবিবপুর ইসকনে। তো সকাল সকাল উঠে সব সংসারের কাজকর্ম করা, দুজনে মিলে, আমি আর মা মিলে করে টোরে নিয়ে দুটো সেদ্ধ ভাত খেয়ে সকালের টিফিনটা কমপ্লিট করে এখন বেরিয়ে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আর তোমরা তো এর আগের আমার ভিডিওতে দেখেইছো যে আমরা একবার ইসকনে গেছিলাম, খুব মজা করেছিলাম, দারুণ দারুণ মজা করেছিলাম। তো আজকেও যাচ্ছি। আজকে যাচ্ছি বিশেষ একটা কারণে, কারণ এর আগে আমার মা, মানে আমার বাবার বাড়িতে আমার মা যেতে পারেনি। মার খুব ইচ্ছে ছিল যে ওখানে যাওয়ার, ওখানকার মহাভোগ হচ্ছে নেয়ার, তো সেটা সুযোগ হয়ে ওঠেনি বলে আজকে যাওয়াটা। কিন্তু দেখো ভাগ্যটাই এমন, মার আজকেও প্রচন্ড শরীরটা খারাপ করেছে হঠাৎ করেই, তার জন্য মা যেতে পারেনি। তো যাচ্ছি আমি, তোজো, তোজোর ঠাম্মি আর আমার দুই বোন। তো আমার দুই বোনকে এখান থেকে তুলে নেবো টোটোতে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay Down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when
Ice cream চলে এসছি,
দেখ মুখটা দেখ।
চলে এসছি আইসক্রিম। এই যে আমার সঙ্গপঙ্গ, সবাই হাই করে দাও।
হাই, আমার হাতে সব লোটা কম্বল। হাই।
আর মা ওখানে আইসক্রিমের বিল পেমেন্ট করছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়ার থালিটা একবারে অর্ডার করে দিয়ে গেলাম। এর আগের বার এসেছিলাম কম ছিল, এইবার থালি নিতে গেলে হচ্ছে একশো সত্তর, আর যদি প্যাকিং করে পার্সেল নিয়ে যাও বাড়িতে দুশো টাকা।
আর সত্তরেরও একটা প্যাক আছে।
ও হ্যাঁ, সত্তরেরও একটা প্যাক আছে, সেটা বোন বললো।
বলছি ইয়ে কি বলছি কেন, এখন দাম বেরিয়ে বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ বাড়িয়ে দিয়েছে। এই যে মন্দির, যদিও তোমরা আমার আগের ব্লগগুলোতে দেখেছো, ব্লগগুলোর মধ্যেই দেখেছো, ঠিক আছে।
আমার হাতে সব লোটা।
ক্যামেরা ঘোরাতো ভালো শোনা আইসক্রিমটা।
আমা মামা,
হ্যাঁ বলো। এ দেখো আমার মা, আমার মা কি পরেছে, বাবা সানগ্লাস, কত কিউট লাগছে। এই যে আমার ছোট বোন। হ্যাঁ
আমি কি এই জায়গাটা ঘুরিয়ে নিয়ে আসি?
কোন জায়গায়? একটু পরে যাবো, চলো একটু ভেতরে ঘুরে আসি। হ্যাঁ খেতে খেতে তো যাওয়া যায় না।
মায়েরও তো, আমি যখন মার কাছে কিছু খাই।
আমি আর কি খাবো, আমার ছেলেকেই খাইয়ে যাচ্ছি। কথাতেই তো আছে, খাড়ে পরান খা, পোলা পান না হইতেই খা। আবার আমাকে দিয়ে দিল।
ডায়লগটা দিচ্ছে তা খাই তো।
হ্যাঁ, তুই এত সুন্দর ডায়লগ দিয়েছিস, ও ভয়।
জেঠির কমপ্লিট খাওয়া?
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, হাত ধোয়া, মুখ পোছা সব কমপ্লিট।
হ্যাঁ, জেঠি আর আমার পুরো সেম।
লাস্ট আমার দিদি।
আমি আস্তে আস্তে আমার দাঁতে ধরে ঠান্ডা মিষ্টি খেলেই।
তোমরা না ঘুরে আসো, আমি একটু ঠাকুরের মন্দির বসি।
হ্যাঁ হ্যাঁ
চলো আমি চলো চলো চলো।
হুম হুম ঠাকুর।
টাটা।
হুম।
ভেতরে এসে দেখতেই পাচ্ছ বসে পড়েছি আমরা তিন মূর্তি একসাথে কীর্তন শুনতে। আর তোজো তোজো বসেছে তোজোর ঠাম্মির সাথে। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব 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 সুন্দর ছিল, মানে খুব রোদ না, খুব মেঘলাও না, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এই এই মন্দিরের ভেতরটা তো আরো ঠান্ডা। আর যখন দেখলাম জগন্নাথের মূর্তিগুলো, এত মনটার মধ্যে শান্তি লাগলো কি বলবো তোমাদের। তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না, এত মানে মনটার মধ্যে শান্তি হয়ে যায় না, আসলে একমাত্র সেটা বুঝতে পারবে। আর এখানে অনেক ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছিল অন্নপ্রাশন দেওয়ার জন্য, মানে মুখে প্রসাদ দেওয়ার জন্য। কি কিউট কিউট ছোট ছোট্ট বাচ্চা, তাদের আলাদা করে আয়োজন হচ্ছিল সেখানটায় দেখছিলাম, তাদের রূপোর চামচ, কাঁসের থালা বাটি করে সবাইকে খাওয়ানো, সেসব আয়োজন চলছিল। আর আমাদের আহ দুপুরের যে মহাভোগের যে আয়োজনটা আর কি, যেটা আর কি অর্ডার দিয়ে এসেছিলাম, সেটা ওইখানটা হচ্ছিল আয়োজন। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, একটার পর একটা সব শেয়ার করবো।
এইখানে আসো তোজো।
কিসের বড়
মন্দিরের ভেতরে ছিলাম এতক্ষণ, কীর্তন শুনছিলাম। হ্যাঁ সুন্দর গন্ধ। কীর্তন শুনে এখন যাচ্ছি একটু ঘুরতে, ভ্রমণে। দেখি গন্ধটা।
এই এটা রজনীগন্ধা।
ও মা কি সুন্দর গন্ধ।
এ বলছি কি চারা দেবে? আমি একটু খুব তিলক করার ইচ্ছা ছিল, ওদের সব পড়ালো, আমি ওনার মতো পড়বো।
ও সব ফ্যামিলি মেম্বারসদের পড়িয়েছে। হ্যাঁ দেখ এই জায়গাটা কি সুন্দর। ও এখান থেকে সব শোপিস গুলো তুলে দিয়েছে, ছিল না বল সেই সাপ পেঁচানো টেঁচানো এরকম। হুম, ওই ওখানে আইসক্রিম গুলো। এটা হচ্ছে মানে যেমন আমরা হোটেল বাইরে টাইরে ঘুরতে গেলে হোটেল ভাড়া নিই, সেরকমই এটা হোটেলই, লজ হোটেল যাই বলো না কেন, এখানে থাকা। হ্যাঁ হ্যাঁ এখানে থাকার জন্য। হ্যাঁ মা, লিফটের এটা নতুন, এটা আগে ছিল, এখন নতুন লিফটের ব্যবস্থা হয়েছে।
এটা নতুন করেছে লিফট হয়েছে তাই?
হ্যাঁ এই যে এই যে সেটিং হচ্ছে, এখনো হয়নি, এটা লিফটের ব্যবস্থা।
কোথায় লিফটের ইয়ে? ও এটা লিফটের ইয়ে না?
হ্যাঁ
হুম, জানিস তো শোনা, এখানে যেই না এখানে ঢুকবি তো করে নিয়ে উপরে চলে যাবে।
সুন্দর হচ্ছে।
আবার
কেরম করে নিয়ে যাবে মা, কেরম করে নিয়ে যাবে?
হ্যাঁ করে উপরে চলে যাবে।
এই জায়গাটা এসে বেশ দারুণ লাগে, একটা দারুণ ভিউ এই জায়গা।
বাইরেটা ঘুরে নিয়ে বসে পড়েছি খেতে। এখানে আমরা পাঁচজনই বসেছি, মানে বড় বড় মানুষ চারজন আর তোজো আমার পাশে বসেছিল।
আমি একটু বসে বসে সরে যাচ্ছি না, বস।
উম সবার থালি তো অর্ডার করা আছে।
এই ব্যাগটা ওখানে রাখ।
তো এখন সব আইটেম আস্তে আস্তে দেখি কি কি দিচ্ছে তরকারি। আর এখানকার খাবার দাবারগুলো নিরামিষ হলে কি হবে, এত ভালো লাগে খেতে। আর তোমরা মানে কি বলতো, একটা থালি অর্ডার করে একা খেতে পারবে না, এরকম পরিমাণে খাবার দেয়। এখনো পর্যন্ত বেশিরভাগ মানুষই খাবার নষ্টই করেছে এখানে খেয়ে। আহ মানে সম্ভব না, দেখো কত রকমের আইটেম দিয়েছে, মানে স্যালাড থেকে স্যালাডের মধ্যে শসা, লেবু, তারপরে রয়েছে ভাত, বেগুনি, লুচি, পাঁপড়, এঁচোড়ের তরকারি, চানা মশলা, একটা উচ্ছে আলু দিয়ে একটা সবজি, তারপরে রয়েছে পনির। পনিরটা মানে এতটাই বড়, মাছের যে দাগার পিসগুলো হয় না, মানে সেম টু সেম ওইরকম বড় বড় পনির। তার সাথে রয়েছে ডাল, একটা রসগোল্লা, তারপরে রয়েছে পোলাও, পায়েস, কতটা ভরে ভরে পায়েস দিয়েছে, চাটনি দিয়েছে, আর কি চাই। এই সম্পূর্ণটা খেতে একদম মাথা খারাপ হয়ে যাবে এতটা পরিমাণে। আর পরে তো আবার ভাত লাগলে ভাত দিচ্ছে, ডাল লাগলে ডাল দিচ্ছে, মানে অঢেল। হুম, এরকম আর কি খাবার দাবার এখানকার, সেই রকম স্বাদ। তো ওখানকার খাবার খেয়ে আমাদের তো পুরো একদম শরীর ছেড়ে দিয়েছিল, মানে এত খেয়েছি, খেয়ে দিয়ে নিয়ে ওই জায়গাটা ছাড়িনি, ওইখানে বসেই পাখার হাওয়া টাওয়া, এসির মধ্যে ধরো এসির মধ্যে ধরো খাওয়া দাওয়া, সেগুলো একটুখানি রেস্ট নিয়ে তারপরে বাইরে বেরিয়ে আবার ঘোরা ভ্রমণ এইসব শুরু করে দিয়েছিলাম। তো চলো, আহ কার কার ভালো লাগলো থালিটা একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর অবশ্যই যদি তোমরা রানাঘাটে থেকে থাকো, হবিবপুর এসো, এসে এখানকার প্রসাদ গ্রহণ করে যেও, ঠিক আছে?
এখানে সব হনুমানগুলো দেখছো। এতক্ষণ ধরে এক দাদা ভাই এদেরকে গাজর, শসা এগুলো সব খাওয়াচ্ছিল। তোমরা হয়তো আমার শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছো, কি দেখবা এরকম। আরো অনেক প্রচুর হনুমান ছিল। কই চলো তো দেখি ওদিকটা। এদিকটায় গরু আছে, দেখি তো।
ভয় লাগছে না, যাও না, যাও না, যাও না।
এই যে এই দাদা ভাইটা, এই দাদা ভাই সবাইকে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
কত গরু দেখ।
এই ওই যাবে ওই টবের মধ্যে কি গো? হ্যাঁ,
যাই না শোনা,
চল দিতে আসছে।
চলো।
ভাই কিরম মেশিন গো,
চলো চলো চলো। এটা হচ্ছে বিচুলি কাটার মেশিন, বুঝেছো? প্রচুর বিচুলি কাটতে হয় তো, তাই। চল, এরকম করে না।
আরে একটু ছোট
এখন চুলগুলোকে করে নিয়েছি খোপা, দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
আমি এখন এসে এসে
আজকে এখান থেকে যেতে ইচ্ছে করছে না, ইচ্ছা তো আছে সন্ধ্যের পর এখান থেকে বেরোবো, দেখা যাক কি হয়।
কোথায় বাড়ি মাগো?
রানাঘাট জিজ্ঞেস করছে ঠাম্মিটা কোথায় বাড়ি, বললাম রানাঘাট। হ্যাঁ তো যে আসছি, দাঁড়াও, আমরা এখানটায় রয়েছি, ঠিক আছে, এখানটায় রয়েছি।
হয়ে গেছে
কি ওখানটা কি, এখানে লিফটের ব্যবস্থা? কিছু করো না তোজো।
জল আন্ডারগ্রাউন্ড মনে হচ্ছে লিফট,
ওই দেখি, হ্যাঁ জল।
আরো নিচুতে হবে।
চলো, খুব ইচ্ছা ছিল এখানে এসে একদিন থাকবো, তা থাকা বলতে রাত কাটানো হবে না, কিন্তু সারাটা দিন কাটলো। এখন কটা বাজে জানো? বিকেল পাঁচটা। জুতোটা সাইডে খুলি, বিকেল পাঁচটা বাজে এখন। এখন সারা মন্দিরের পেছন সাইড ঘুরে নিয়ে যাচ্ছি মন্দিরের সামনের দিকটা, এই যে পুকুরের সাইডটা, এর আগেও আসলাম না সেই সাইডটা।
রাস্তায় চলে ট্রাম
আর এখানে হলুদ হলুদ কি সুন্দর বাসন্তী কালারের ফুল হয়েছে, তারা গাঁদা না কি বলে, যাই হোক। ওই এখানকারই হচ্ছে শিষ্য, মানে শিষ্য নাকি সন্ন্যাসী না যাই হোক, সাধুদের কাছ থেকে বীজগুলো চেয়ে নিলাম। মাছ আছে
হ্যাঁ,
এর ভেতরে ঢুকেছিলাম একটু দেখার জন্য কি কি আছে না আছে। এখন জগন্নাথকে দেখ দেখছি, এখান থেকে যেতে গিয়ে দেখা গেল, তারাও দেখ। এই দেখো তোজো কি করছে দেখো। আর ওই যে আমাদের জগন্নাথ, জয় জগন্নাথ।
বলছি মালাগুলো ভালো ছিল
হ্যাঁ নেবা?
তোমার চশমা নিয়েছো?
ষাট টাকা দিয়ে নেবা?
পঞ্চাশ টাকা দিতে চাইলো, দিলাম, দিল না তো।
নিলে নিয়ে নাও মা, নিলে নিয়ে নাও।
চলো আমি টাকা দিচ্ছি, চলো
তোজো কি বলছে শোনো,
আমি টাকা দিচ্ছি, চলো।
বলছে আমি টাকা দিচ্ছি চলো।
চশমাটা না খুব টাইট,
টাইট হওয়াই তো ভালো।
ভালো করে ধর, পড়ে যাবে, ওখানে গোপাল আছে।
আপনি কি করছেন? আপনার মেজ দিদি কোথায় গেল?
দেখছি বেশ বেশ দেখছি বেশ, ঠাকুরের যে বেশ লেখা রয়েছে সেটা দেখছি।
ও আচ্ছা, এখানে লেখা আছে। ও
ময়ূর বেশ, রাজবেশ, গজ।
এই টুম্পা কোথায় গেল?
বাইরে।
কেন রথের মেলা থেকে জানো তো, রথের মেলা থেকে এটা নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে,
কিছু খাওয়ার আছে কিনা দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেই রথের মেলা এটা তো
সেটাই তো।
নিয়ে নি। হ্যাঁ
নিয়ে নাও, তোমার তো লাগবেই। এই ডালটা ভেঙে পড়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, গোলাপি শাড়িতে
ঠিকই আছে না?
হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
তাও তো খুলে দেখো মালাটা,
হ্যাঁ তো যে ধরো তো ফোনটা একটু।
সব খুলে
ও খুলেছো?
আর একটু নাও না, নাচিয়ে দেবো একটু, ডান্সিং করে দেবো একদিন। I am
বললাম যে পঞ্চাশ টাকা দেন।
বেরিয়ে পড়েছি বাড়ির পথে, এনাদের আর এনার্জি নেই ওই কারণে। ঠিক আছে,
এত খেয়েছি এত খেয়েছি, এনার্জি লো।
এত খেয়েছে এত খেয়েছে আর এনার্জি নেই।
আমার তো এনার্জি, ফুল এনার্জি আছে।
তোর ফুল এনার্জি, তোর তো ফুলই থাকবে এনার্জি। তো বাড়িতে গিয়ে যখন বই নিয়ে বসাবো তখন তোর এনার্জি লো হয়ে যাবে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর দাঁড়াতে পারছি না, একটু শোবো, চা বসিয়েছি। তোমার এসে দেখলাম তোমার দাদাভাই বেরোয়নি, মানে আমাদের জন্য ওয়েট করছিল, ফোন করেছিল যে আমি বেরিয়ে যাব না হচ্ছে তোমরা আসছো। তো ওই জন্য আমি বললাম যে আমরা তো চলেই এসেছি প্রায়, তুমি একটু দাঁড়াও, চাবিটা নিয়ে তারপরে তুমি চলে যাও, মানে চাবিটা দিয়ে চলে যাও।
হয় এর মধ্যে যে এঁটো কোটো মাখে,
তো হচ্ছে তারপর তোমার দাদাভাই ছিল বাড়িতে এসে, তো বললো যখন বাড়িতে চলেই এসছেন আপনারা একটু চাটা করে দেন, আমি একটু চা খেয়ে যাই। আগে তোমার দাদাভাইকে লিকার চা করে দিয়েছি, আর এখন মা সন্ধে টন্ধে দিয়ে আসলো। মা তখন সন্ধে দিতেও যায়নি যখন আমরা বাড়িতে আসলাম, তখন লিকার চা করেছিলাম। আবার এখন সেই বাটিটার মধ্যেই দুধ চা বসিয়ে দিলাম। মা সন্ধে দেওয়া হয়ে গেছে, মা সবাই ঘরে ঢুকলো। আর তোজো তোমার দাদাভাই দুপুরবেলা খেয়েছিল বিরিয়ানি, তো তোজো বাড়িতে আসে না মাত্র, তোজো তো জানোই ওই রকমই খেয়েছে ওইখানে, বাড়িতে আসে না মাত্রই হচ্ছে বিরিয়ানি খেয়েছে, খেয়ে একদম পেট, না না এখানে কোনো এঁটো কাটা নেই, পেট একদম হাইসাই করে শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে।
এখানে কোনো এঁটো কাটা নেই তো?
তো এই তো চলো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করে দেবো, আর বেশি বড় করবো না। সো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো বাই বাই, গুড নাইট। এখনো গুড নাইট হয়নি, তবুও বলে দিচ্ছি গুড নাইট।
ডিম ডিম টিম খেয়ে এখানে ফেলেছে না কি গো?
চলো। হ্যাঁ খেয়েছে তাহলে ফেলেছে হয়তো। দেখো মা কি করছে এখন।
ডিম না কি এ?
হ্যাঁ
ডিম নাকি?
না না বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো তোলো তোলো, বিস্কুটের গুঁড়ো।
হ্যাঁ
ওই সকালে বসে খেয়েছে মনে হয়, ওইগুলো ফেলেছে। চলো টাটা, পরে আসছি। পরে আসছি না, কালকে আসছি।